হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে কোথায় চলে আসছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সাভারের খুব কাছে সিঙ্গার উপজেলা জামিতা ইউনিয়নের জামিতা উচ্চ বিদ্যালয়ের কাছে সায়ান রিসোর্টে। তো এই রিসোর্টে প্রথমে ঢুকতে আমরা টিকিট কেটে নিলাম, যার মূল্য ছিল জন 100 টাকা। তো টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রথমে সবচেয়ে যেটি ভালো লাগছে, সবুজের ছোঁয়া, প্রাকৃতিক পরিবেশ, চোখ জুড়িয়ে যাচ্ছে, বিভিন্ন ফুলের সমারোহ। সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি গেস্টদের ছিল, এরা বিভিন্ন পার্টি প্রোগ্রাম করে থাকে। এটি পরবর্তীতে আপনাদের ডিটেলস জানানোর চেষ্টা করব। তো হাতের ডান দিকে দেখতে পাচ্ছেন একটি সুন্দর ঝর্ণা এবং তার নিচে ছিল সুন্দর সুন্দর গোল্ডেন ফিশ। ওইদিকে আমরা পরে যাচ্ছি, সামনে কি রয়েছে দেখা যাক। আস্তে আস্তে আপনাদের সবই দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিতরে রয়েছে অসম্ভব সুন্দর সবুজের সমারোহ, যা দেখলে চোখ মন দুটো জড়িয়ে যাচ্ছে। আসলে এরকম খোলামেলা প্রাকৃতিক পরিবেশে একটু পরিবার পরিজন নিয়ে ঘুরতে কার না মন চায়। এই ব্যস্ত শহরে নগরে সকাল থেকে রাত সবাই ছুটে কাজের পেছনে। এই যে দেখা যাচ্ছে হাতের ডান দিকে বিশাল মাঠ, এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য পারফেক্ট জায়গা। এখানে তারা নিজের মতো ছোটাছুটি, দৌড়াদৌড়ি, যে কোনো খেলা আপন মনে করতে পারবে। চাইলে আপনিও বাচ্চাদের সাথে সময় কাটাতে পারবেন।
সামনে এগিয়ে হাতের বাম দিকে দেখবেন সুন্দর একটা সুইমিং পুল আছে। ভিতরে ঢুকতেই দেখতে পারবেন সুন্দর একটা সুইমিং পুল, ছোট বড় উভয়ের জন্য রয়েছে। আপনি যদি সুইমিং পুল করতে চান তাহলে প্রথমে টিকিট কাটতে হবে, যার মূল্য জন প্রতি 350 টাকা। আপনি যদি সাঁতার না জানা থাকে তাহলে এটা আপনার জন্য বেস্ট।
সাথে নিয়েও তাদের শিখিয়ে দিতে পারেন, যা জীবনের জন্য অতি প্রয়োজন। তো সামনে রয়েছে বাচ্চাদের কিডজোন, যা বাচ্চাদের খুবই পছন্দের একটা জায়গা। তো আমরা সামনে আস্তে আস্তে চলে গেলাম। আপনি যদি কোনো পার্টি প্রোগ্রাম করতে চান তাহলে করতে পারবেন। এখানে আপনি বনভোজন, স্কুল, কলেজ, অফিস, বন্ধুদের সাথে সুন্দর একটা ট্যুর হিসেবে আসতে পারেন। কাজের ফাঁকে নিজে একটু সময় দেওয়ার জন্য পারফেক্ট একটি জায়গা। আমার হাতের বামে রয়েছে সুন্দর একটা রেস্টুরেন্ট। সারাদিন ছোটাছুটি ঘোরাঘুরি করে আপনি যখন ক্লান্ত ক্ষুধার্ত হয়ে যাবেন তখনই চলে আসবেন এখানে। এখানে সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। তো সামনেই রয়েছে নামাজের ব্যবস্থা এখানে নারী পুরুষ উভয়ের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। রয়েছে থাকার সুব্যবস্থা, রয়েছে বড়দের জন্য খেলার সুন্দর মাঠ, বিকালে নিজেদের সময় দেওয়ার জন্য। আমরা এখন চলে যাচ্ছি বিল পাড় বা খাল পাড়। এই পুকুরে রয়েছে বিভিন্ন রকমের মাছ, যা আপনি ছিপ দিয়ে ধরতে পারবেন এবং সেটা বারবিকিউ হিসেবে খেতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, এখানে সুন্দর বারবিকিউর ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে মাছ, মুরগি, গরু, খাসি বারবিকিউ করতে পারবেন। পুকুরে তাজা মাছ খাওয়ার মজাই অন্যরকম। আপনি মাছ, মুরগি বারবিকিউ করতে দিয়ে পুকুর পাড়ে দুজনে হাতে হাত রেখে পাশাপাশি হাঁটতে পারবেন। সবুজের মাঝে প্রকৃতির সাথে অন্যরকম অনুভূতি। সামনেই রয়েছে বসার সুব্যবস্থা। বসে একটু চায়ের আড্ডা হলেও মন্দ হয় কিসে। চায়ের আড্ডায় হলে ছেলেবেলার সব স্মৃতি ফেলে আসা দিনগুলো মনে পড়ে যায়। আগে একটা বল কেনার জন্য 7, 8, 11 জন মিলে একটা বল কেনার টাকা জমানো হতো, আর সেই বল নিজেই কিনতে পারে। অথচ সেই বন্ধুগুলো আজ আর নাই। কাজের ব্যস্ততা, এভাবেই সব হারিয়ে যায়। ছোট থাকতে বলতাম কবে বড় হব, আর বড় হয়ে নিজের মতো সব করতে পারবো, তখন আর কোনো বাধা থাকবে না। আর এখন বড় হয়ে দেখি ছোট থাকাই। তো অনেক কথাই হলো এই ছোট ভিডিওতে, অনেক ছোট বড় কথা হয়েছে, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। আসলে আমি যেহেতু নতুন, তাই আপনাদের কাছ থেকে প্রতিনিয়ত শিখছি। আমার এই ছোট ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।